আপনার বাসা আমার বাসা হলো আমার মকদুমের মাজার আছে দরগা ওখানে আমার বাসা আমার ফ্ল্যাট বিল্ডিং এই সাজাপুরে আচ্ছা আচ্ছা কেউ যদি আপনার কাছে এই জগের তেল চায় আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি গুলশান এক নম্বর গুলশান দুই নম্বর মিরপুর এক নম্বর মিরপুর দশ নম্বর খানাবুন সংসারে মহাখালী ক্যান্সার হাসপাতাল শিশু মেলা শ্যামলিতে আগারগা পাশে বিশ্বরথ কাকলিতে ঢাকা শাজাদপুর বড়লোকের বাস জিলপাড় নতুন বাজার পাড্ডা কচুখ্যাট চান্দুরা কোনাবাড়ি চৌরাস্তা কাশেমপুর কী সবার কী গ্রুপ সিরাজগঞ্জ ট্যান্ডার গার্মেন্ট সিরাজগঞ্জ মসজিদ মন্ডল আমরা গার্মেন্ট মসজিদ মন্ডল আপনার শুক্রবাজে মারা গেছে মসজিদ মন্ডলের গার্মেন্ট আমার বাড়ি সাজাদপুর সয়নের গার্মেন্ট তিন সড়ক ঢাকা দোহার

আচ্ছা এই লোকাল এরিয়াতে কত করে বিক্রি করেন এটা এটা আপনার একশো বেশি পঞ্চাশও বেশি এমন লোক আপনাকেও যে টাকা পয়সা নাই গরিব মানুষ দিয়ে কিন্তু আচ্ছা গরিব অসহায় মানুষ থাকে এমনি দিয়ে দেন সময় বিশেষে আচ্ছা আর এই ছোট এগুলো এগুলো কিছু ক্ষেত্রে এটা আচ্ছা বড় এটা হলো স্পিরিটের শিশি এটা ঝাঁকা অ্যাভেয়ের করবে না তরল তো স্প্রিট তরল তো এটা যে পড়বে এটা খুলে ব্যবহার করবে বাড়িতে মা আসে বাবা আছে নামাজ পড়তে পারে না চলতে পারে না গেছে আল্লাহর তরফ হবে দোয়া করবে আমার শহররা দোয়া করবে যত ভালো আর একটা কথা আসেন এই মুরুবুরির গাছ আসেন আমি এই ওষুধটা এই যে আপনি মেহগুনের গাছ দেখতেছেন ওই জায়গার দুইটা আম গাছ আছি আপনারা আপনি মেহগুনের গাছ কত বড় হয়েছে আমি কত বছর ধরেছি কর নিচে 50 বছর হইছে তাহলে চাচার পঞ্চাশ বছর ধরে এই ব্যবসা করে যাচ্ছে বেশি হবে আর কি আপনারা দেখে আসতেছেন সুট আচ্ছা আমার আমার ছোট ভাই এজে ভাই এই যে ভাই অফ করে আসলো আচ্ছা আইসলো এবং আমাদের ইন্ডিয়া আমি আমরা সিল্লা দিয়েছি আমি কদিন পর সিল্লা দিয়েছি কথা হচ্ছে এই জন্য আল্লাহ তালা আমাদের রাতে তার কাজ মানুষের জন্য মানুষকে ভালোবাসান আল্লাহকে ভালোবাসা আমাদের আপনার মহিলাকে আপনি বিয়ে করবার যাই বিয়ে করবার গেলে পারে মহিলাকে আপনি বলে যে তুই কবুল কর আর কবুল করে না খালি কাঁদে কাঁধে তুই কে মা আসে বাপ আসে যে কবুল কর খালি খাইতে খাইতে খালি খাদে যে আমি এই ঘরে আছি মা বাবার কাছে এখন আমরা চলে যাইতে অন্য অন্য হয়েছে আমরা যদি আমার স্বামী যদি যা কয় তা শুনতে হবে শ্বশুরে যা কয় শুনতে হবে আপনার ছেলে বেলে যা কয় শুনতে হবে হে মহিলা খালি খাদে কালি খাদে যত যতদিন তার বাচ্চা হয় নাই দিন আমরা আপনার শ্বশুর বলে মন থাকি না আচ্ছা না দুই দিনের জন্যে

নারকেলের ভিতরে যোগ আমি ভুগাইয়া নিয়মল করানো লেখা আছে ওরা দিয়ে আমরা তৈরি করতে হয় ওরা প্রস্তুতি করে ওই ওষুধটা জাল করা লাগে আর আত্মীয়সুরার গাছ দিয়ে ওরা আমাদের না বাই আত্মীয়সুর গাছ দিতে হয় আচ্ছা আচ্ছা যে আত্মীয়সুরার গাছ আমি তুললে পারে ওই শিকড় যদি তুললে আমরা চাবান তাহলে পুরুষের শক্তি বেড়ে যায় আত্মীয়সুরার গাছ আত্মীয়সুরার গাছ আবার যদি মনে করেন ওই যে আপনার বাইরে ঠিক হয় ওষুধ খাই না ওরা আরাম হবে আবার দেবে ছেলে যাবে আপনি খাবেন হলো পাকা পেঁধে পাকা পেঁধে যদি যদি ওষুধ হয় পাকা পেঁধে খালি তার শরীরে জোরদার হয় আপনি যারা মেলামেশা করবেন ম্যাডামের হাতে মেলামেশা খরচ আদায় করবেন পাকা পেঁধে কিছুটা খাবেন খাইয়ে ম্যাডামের ছো রাখ দিয়ে দুধ খাবেন প্রচুর মেলামেশা করতে পারবেন কারণ আমার সদ কোনো দিন হতে না হবে না মানে আপনার এই অঞ্চলে বেশ সুপরিস্থিতি চলে আসছে আর কি আমি মনোগর যাইটা না আমি আগে যাচ্ছি তোকমা তালমাখানা এসবগুলো বসে আমলোকে বহেরা শতমূল শক্তিমূল অনন্তমূল ভুই কুমড়া কাতলিগম যশ্রী মধু সোনা পাতা ব্যালস অর্জুন ছাল শিমুলমূল মূল মুসুকুন্দরপুর দহিরাজের পাতা টুসলা সাল ছাল আম আমগরঞ্চ আদিম মিস্ত্রি আল কষিবি বিরিয়ানি কলার মাতা খায় কাপড়ি বাতাম মেঘ দানা পোস্ত জয়

যতগুলো এই রোগ বেলাটের এই রোগের যতগুলো এই তেলনা ব্যবহার করবে রক্ত যতগুলো রোগ রক্ত সৃষ্টি হয় কতগুলো রোগের কাভেবে লালি ঘা পোড়া ঘা পশা ঘা কষা কান একা সে প্রকার লিঙ্গ লাইন একটাই লাইন একটাই বেলাটের রোগ সৃষ্টি হয় ওগুলো দুর্বল হওয়া যায় নষ্ট হওয়া যায় তাহলে তাদের লাইন একসাইজ এটা কাছ দর্শক বন্ধু আপনারা অনেকেই নেওয়ার জন্য মোবাইল চান আমি আপনাদের সুবিধার্থে আজকে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি কিন্তু আপনারা নিজ দায়িত্বে মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন এক্ষেত্রে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে নেবেন আচ্ছা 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 আপনার মোবাইল নাম্বারটা বলেন